নমস্কার, সবাইকে স্বাগত আমার চ্যানেল ওয়েব ক্যারিয়ার বাংলাতে। তো যেমনটি বলেছিলাম আগের ভিডিওতে, আমি সবেমাত্র এই চ্যানেলটি শুরু করেছি এবং আমি এই চ্যানেলে আপনাদেরকে web development step by step শেখাবো। তো আপনারা অবশ্যই আগের একটি ভিডিও আমি দিয়েছি, সেটি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের গাইডলাইন বা ওয়েব ডেভেলপমেন্ট কীভাবে শুরু করবেন, সেই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। একটি ভিডিও আমি দিয়েছি, তো আজকে আমার সেকেন্ড ভিডিও এটি। তো আপনারা যদি একেবারে শুরু থেকে web development step by step শিখতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য এবং এই চ্যানেলটি আপনার জন্য। এখানে আমি step by step web development আপনাদেরকে শেখাবো। তো কি কি শেখাবো, কি কি শিখতে হবে, আগের ভিডিওতে আমি সবই বলেছি, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো যে ওয়েব ডেভেলপমেন্টের জন্য আপনাদেরকে কি কি সেট আপ করতে হবে আপনার সফটওয়্যার, বা কি কি সেট আপ আপনাদের কম্পিউটারে করতে হবে, কি কি সফটওয়্যার আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি সত্যি ওয়েব ডেভেলপমেন্ট সুন্দরভাবে শিখতে চান স্টেপ বাই স্টেপ, তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব, নতুন ভিডিও, আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেটি দেখে নিতে পারবেন এবং শিখতে পারবেন। এবং আপনারা সেই ভিডিওগুলি আপনাদেরকে বন্ধু, সহকর্মী এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারে। তো চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে ওয়েব ডেভেলপমেন্ট আপনারা শুরু করতে চাচ্ছেন, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছেন, তো সেই জন্য আপনাদেরকে কি কি সফটওয়্যার আপনাদের সিস্টেম বা কম্পিউটারে ইনস্টল করতে হবে। তো প্রথমে যে সফটওয়্যারটি বলবো, বা এটি হচ্ছে ওয়েব ব্রাউজার, সেটির নাম হচ্ছে গুগল ক্রোমটি আমি সাজেস্ট করব। আপনি মজিলা ফায়ারফক্স ইউজ করতে পারেন বা আরও অনেক ওয়েব ব্রাউজার আছে। যখন আমরা কোনো উইন্ডোজ অপারেটিং সিস্টেম আমাদের কম্পিউটারে যখন আমরা ইনস্টল করি, যখন কোনো অপারেটিং, যেমন উইন্ডোজ অপারেটিং সিস্টেম, তখন দেখবেন যে আমাদের একটি কিন্তু browser Windows operating system, Microsoft Windows operating সিস্টেমের মধ্যেই থাকে। সেটি আর্লিয়ার উইন্ডোজ ভার্সন হলে সেটি থাকতে পারে ইন্টারনেট এক্সপ্লোরার বা উইন্ডোজ 8 থেকে বা তারপর থেকে এটি হচ্ছে মাইক্রোসফট এজ এটির নাম। তো এই ব্রাউজারটি অটোমেটিক কিন্তু ইনস্টল হয়ে যায়। তো আমি সাজেস্ট করব যে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ইউজ করবেন, কারণ এটি খুবই ব্যবহৃত এবং জনপ্রিয় একটি ওয়েব ব্রাউজার এবং আপনি মজিলা ফায়ারফক্সও ইউজ করতে পারেন। তো এটি হচ্ছে প্রথম, আপনি একটি ওয়েব ব্রাউজার আপনাকে ইনস্টল করতে হবে এবং সেকেন্ড হচ্ছে একটি কোড এডিটর আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনি যে কোড করবেন, অর্থাৎ ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য তো আপনাকে কোড করতে হবে, মানে কোড মানে হচ্ছে আপনাকে কোড লিখতে হবে, যেমন HTML code লিখতে হবে, CSS code লিখতে হবে। তো এই কোড লেখার জন্য আপনাদেরকে একটি এডিটর লাগবে, কোড এডিটর। সেই কোড এডিটরও বিভিন্ন রকম আছে, তবে সবথেকে আমি সহজ আপনাদের শুরু করার জন্য বলবো, আগে নোটপ্যাড ইউজ হতো, যেটি মাইক্রোসফটের উইন্ডোজেই থাকে, অলরেডি থাকে, আপনি দেখবেন, আপনি দেখেছেন নোটপ্যাড। তো আগে নোটপ্যাড ইউজ হতো, বহুলভাবে ব্যবহৃত হতো, কিন্তু নোটপ্যাডের থেকে এখন একটু বেশ ভালো যেটি কোড এডিটর হিসেবে ইউজ করা যেতে পারে এই ওয়েব ডেভেলপমেন্টের জন্য, সেটি হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। এটি খুবই চমৎকার একটি কোড এডিটর এবং এটিতে ওয়েব ডেভেলপমেন্ট করাটা কিন্তু খুবই সহজ, কোড লেখাটা খুবই সহজ এবং কিন্তু খুব সহজভাবে এটা করা যায়। এছাড়া আরও অনেক কোড এডিটর আছে, যেমন ব্র্যাকেট আছে, সাবলাইম টেক্সট আছে, এগুলো ইউজ করা যেতে পারে। এগুলো একটু কোডিংয়ের দিক থেকে একটু মানে একটু কোড নিয়ে ঘাটা, কিছুদিন চর্চা হয়ে যাওয়ার পর, কিছুদিন কোড লেখালেখির পরে এগুলোকে ইউজ করলে বোধহয় বেটার হবে। তাই জন্য আমি বলছি যে আপনারা নোটপ্যাড প্লাস প্লাসই ইউজ করতে পারেন প্রথম দিকে, পরবর্তীতে আপনারা পরবর্তী কোড এডিটরে আপনারা শিফট করতে পারেন। তো তাহলে দুটি সফটওয়্যার লাগছে আমাদের, সেট আপ লাগছে, একটি হচ্ছে গুগল ক্রোম এবং আরেকটি হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। ব্যাস, এই দুটি হলেই কিন্তু আপনি ওয়েব ডেভেলপমেন্ট শুরু করতে পারেন, ঠিক আছে। তো আমি যারা ওই গুগল ক্রোম অলরেডি যাদের সেট আপে রয়েছে বা সিস্টেমে রয়েছে তাদের জন্য তারা তো অবশ্যই জানেন। তো যাদের নেই এই গুগল ক্রোমটি, তাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে গুগল ক্রোমটি ইনস্টল করতে হয়।
আপনারা যদি উইন্ডোজের 10 বা 11 বা লেটেস্ট ভার্সন ইউজ করেন, অবশ্যই মাইক্রোসফট এজ পাবেন, বা অটোমেটিক আপনাদের কিন্তু এখানে আর্লিয়ার ভার্সন হলে ইন্টারনেট এক্সপ্লোরার আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি মাইক্রোসফট এজটা খুলছি, যেহেতু আমি ধরে নিচ্ছি আমার সিস্টেমে গুগল ক্রোম ইনস্টল করা নেই, তো সেক্ষেত্রে আমার মাইক্রোসফট এজ বা ইন্টারনেট এক্সপ্লোরার যে কোনো একটি থাকবে, তাই তো? তো আমি এটিকে ওপেন করব, তাই গেলাম। তো আমি এই যে মাইক্রোসফট এজ ওপেন করলাম, আপনি ইন্টারনেট এক্সপ্লোরার ওপেন করতে পারেন, যেটা অটোমেটিক থাকে আমাদের যে ব্রাউজারটি, বা মাইক্রোসফট এজ নতুন ভার্সন হলে উইন্ডোজের। এখানে আপনি লিখবেন Google Chrome, Google Chrome CHROME, Google Chrome download. এবার আপনি দেখছেন যে এখানে ক্রোম ওয়েব ব্রাউজার এসে গেছে। এই যে google.co.in, এই ওয়েবসাইটটি থেকেই আপনি ডাউনলোড করবেন। এখানে দেখছেন যে এই ওয়েবসাইটটি খোলার সাথে সাথে ডাউনলোড ক্রোম বলে এসে গেছে। আপনি এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু এটি ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি এই এক্সটিটাকে যেখানে ডাউনলোড হলো এটা খুলে আপনি এই যে ফাইলটি ডাউনলোড হলো এটাতে ডাবল ক্লিক করলেই কিন্তু নেক্সট নেক্সট করলে আপনার এটি ইনস্টল হয়ে যাবে। এটা একেবারেই সহজ, এটা আমি আর দেখাচ্ছি না। তো যখনই আপনি গুগল ক্রোম ইনস্টল করে ফেলবেন তখনই আপনার গুগল ক্রোম খুলে যাবে, আপনার আইকন চলে আসবে এবং আপনি এই গুগল ক্রোমটা পেয়ে যাবেন। তো আমি এটা গুগল ক্রোমটা খুললাম। তো এবারে আমি দেখাচ্ছি যে নেক্সট মানে যেটা কোড এডিটর আমাদের লাগবে সেটি হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। তো আমি নোটপ্যাড প্লাস প্লাসটা কী করে ডাউনলোড করব এবং ইনস্টল করব। তো নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড আমি লিখব। তো এখানে চলে এসছে নোটপ্যাড প্লাস প্লাস। এখানে দেখবেন যে অনেক ভার্সান রয়েছে, আপনি একটু পিছনের দিকের ভার্সানটা ইনস্টল করবেন, তাতে সুবিধা হবে, কারণ অনেক টেস্টিং ভার্সান থাকে। তো আপনি একটু পিছনের দিকের, খুব পিছনের না হলেও এই ধরনের ভার্সান ইউজ করতে পারেন। যেমন আমি এইটি ভার্সানটি নিচ্ছি, এটাতে ক্লিক করলাম এবং এইখানে দেখাচ্ছে ডাউনলোড নোটপ্যাড প্লাস প্লাস।
এখানে আপনারা দেখবেন যে আপনাদের যদি মেশিন 64 বিট হয় তাহলে আপনারা দেখে নেবেন সেটি, এবং এখানে 32 বিট অপারেটিং সিস্টেমের জন্য আগের ভার্সান আপনাকে ইউজ করতে হবে। তো এখানে দেখাচ্ছে 32 বিট, এখানে দেখাচ্ছে, তো আপনারা এই ভার্সান ইউজ করবেন, ঠিক আছে। তো আমার এটি 64 বিট, তাই জন্য আমি এই ডাউনলোডটি করছি। আমার এটা ডাউনলোড হচ্ছে, দেখছেন। তো এটি ডাউনলোড হয়ে গেল। আমি ডাউনলোড ফোল্ডারে গিয়ে এই ফাইলটিতে ডাবল ক্লিক করলে এটি অবশ্যই ইনস্টল হয়ে যাবে। নেক্সট নেক্সট করে এইভাবে ইনস্টল করে নেওয়া যাবে। খুবই সহজ একটি ইনস্টলেশন। তো যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। গুগল ক্রোম এবং নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টলেশনে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনি কমেন্ট সেকশানে জানাবেন, আমি দেখিয়ে দেবো ইনস্টলেশনটা, একেবারেই সহজ, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তাহলে আমাদের সেট আপের জন্য সফটওয়্যারটা আমরা তৈরি করে ফেললাম বা রেডি করে ফেললাম। তো এরপরে আমরা কি করব, আমাদের এটা যে গুগল ক্রোম এবং নোটপ্যাড প্লাস প্লাসটা আমরা ওপেন করে আমরা গুগল ক্রোমটা অলরেডি ওপেন করে দেখেছি, সেটি ওপেন হচ্ছে, এবং নোটপ্যাড প্লাস প্লাসটা আমরা দেখে নিই তার এনভায়রনমেন্টটা কেমন। আমি এখানে লিখছি নোটপ্যাড প্লাস প্লাস। তো দেখুন এখানে নোটপ্যাড প্লাস প্লাসটা আমার কিন্তু ওপেন হয়ে গেছে। এগুলি আমার আগের ফাইল সমস্ত, এখানে আপনাদের ব্ল্যাঙ্ক আসবে, একেবারেই এরকম ব্ল্যাঙ্ক আসবে। তো সেইটি হচ্ছে যে যখন এই ব্ল্যাঙ্ক পেজ আসবে এখানে আপনাকে কোডিং করতে হবে, এবং কোডিং করার সময় আপনি টেস্ট করবেন কিভাবে আমার ব্রাউজারে আমি যে ওয়েবসাইটটা আমি রান করব, যে ব্রাউজারটা প্রপারলি ইনস্টল হয়েছে কিনা সেটি কিভাবে, সেটি আমি পরবর্তী HTML যখন স্টার্ট করব সেটি আমি দেখাবো। তো আমাদের পরবর্তী ভিডিওতে আমি HTML শুরু করছি। আজকে আমি সেট আপটা দেখালাম, কী কী সফটওয়্যার লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন যদি ভালো লাগে, লাইক শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি কিন্তু যখন ভিডিও বানাই এটি আনকাট ভিডিও, এটির মধ্যে কোনো এডিটিং থাকবে না, সেই জন্য কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে এখানেই কমপ্লিট করছি আমার ভিডিও। নমস্কার, ভালো থাকবেন।